আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আমার রান্নাঘরে আপনাদের স্বাগতম। আমি ভালো আছি। আজ আপনাদের জন্য নিয়ে এসেছি নতুন এক রেসিপি। এখানে আমি ডিম খিচুড়ি বানিয়ে দেখিয়ে দেবো ডাল ছাড়া। এখানে আমি ডিম আলু সেদ্ধ করার জন্য কড়া বসিয়ে দিয়েছি, দিয়ে পরিমাণ মতন পানি দিয়ে লবণ দিয়েছি। লবণ দেওয়ার পর আলু ডিমটা আমি দিয়ে সেদ্ধ করে নেবো বন্ধুরা। এর মধ্যে আমি চাল, বাসমতি চাল নিয়ে নেব। নিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়ে পানি দিয়ে দশ মিনিটের মতন ভিজিয়ে রাখবো বন্ধুরা। এখানে আমি ধুয়ে নিয়েছি চালগুলো। দশ মিনিট ভিজিয়ে রাখা আছে। এর মধ্যে আমি এখানে ঝাল ঝাল নিয়েছি, টমেটো নিয়েছি, পেঁয়াজ নিয়েছি, আদা রসুন নিয়েছি, আলু ডিমটা ভাজা করে নেব বন্ধুরা। ভাজার জন্য কড়াই একটু তেল দিয়ে দেবো। ডিম আলু একসাথে ভাজা করে নেব। ডিম আলুগুলো আমার ভাজা হয়ে গিয়েছে, নামিয়ে নেব। খিচুড়িটা বানানোর জন্য আবারও একটু তেল দিয়ে দেবো। দিয়ে এক পিস তেজপাতা দিয়ে দেবো, দু পিস কাঁচা ঝাল দিয়ে দেবো, এক পিস পেঁয়াজ দিয়ে দেবো, কেটে রেখে দিয়েছিলাম। দিয়ে একসাথে ভাজা করে নেব। আদা রসুন বাটা দিয়ে দেবো।
টমেটো কুচি দিয়ে দেবো, স্বাদ পরিমাণ লবণ দিয়ে দেবো, ঝালের গুঁড়ো দিয়ে দেবো, হলুদের গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নেবো বন্ধুরা। যে ভিজিয়ে রাখা চালগুলো দিয়ে দেবো, দিয়ে একসাথে নাড়াচাড়া দিয়ে নেবো ভালোভাবে। চালগুলো ভালোভাবে আমি ভাজা করে নেব। ভাজা হয়ে গিয়েছে, এখানে আমি পানি দিয়ে দেবো পরিমাণ মতন। দিয়ে দশ মিনিট মতন চাপা দিয়ে রাখবো। দশ মিনিট পরে ফিরে এসে বন্ধুরা দেখুন ডিমগুলো আলুগুলো আমি দিয়ে দেবো। এখানে একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দেবো, জিরের গুঁড়ো দিয়ে দেবো, ধনিয়ার গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে এক পিস কাঁচা ঝাল ভেঙে দেবো এভাবে। গরম মশলার গুঁড়ো দিয়ে দেবো।
কেমন হয়েছে আমার ডিম খিচুড়ি কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সাবস্ক্রাইবটা করে পাশে থাকবেন বন্ধুরা। এখানে আমি এক চামচের মতন ঘি দিয়ে দেবো। রান্না হয়ে গিয়েছে। দেখুন বন্ধুরা, কত দারুণ হয়েছে খিচুড়ি। আজকের মতন বিদায় নেব। আবারও কোনো নতুন রেসিপি নিয়ে আপনাদের সাথে হাজির হব। আল্লাহ হাফেজ।